ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার Partharaj Misra ইউটিউব চ্যানেল এবং অ্যারাইজ অ্যান্ড অ্যাওয়েক ফেসবুক পেজে স্বাগত জানাই। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, সামার ভ্যাকেশনের মধ্যে তোমরা আমার ক্লাস করার জন্য আমাকে বলেছিলে, আমি বিগত দুদিন তিন দিন ধরে ক্লাস করছি, ইউটিউব লাইভ ভিডিও ক্লাস করছি। তোমরা আস্তে আস্তে জয়েন করে যাও, আমি ক্লাস শুরু করি। যেটা বলে রাখি, ইউটিউব লাইভ ভিডিওতে যারা জয়েন করবে তারা তো দেখতেই পাবে, যারা জয়েন করতে পারবে না তারা পরবর্তীকালে যখন ভিডিওটা চ্যানেলে আপলোড হয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে। তা আমি শুরু করি একদম কথা না বাড়িয়ে। আজকের আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভেরি সরি, কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়া মানেই আমার পক্ষে এই মুহূর্তে ক্লাস চালানো খুবই কঠিন হয়ে যাবে, কারণ অন্ধকার হয়ে গেলে আর কিভাবে কথা বলবো, আমাকে দেখতে পাবেন তোমরা। এটা একটা একটুখানি ওয়েট করো, ক্লাস যাকে বলে কারেন্টটা এলেই আমি আবার ক্লাস করবো, একটু ওয়েট করো প্লিজ।